চাঁদপুর সদর উপজেলার বাগাদি চৌরাস্তা নানুপুরে অবস্থিত হাজী লোকমান পাবলিক স্কুলের প্রথম সাময়িক পরীক্ষার রেজাল্ট কার্ড বিতরণ ও দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সতেরো জুলাই বৃহস্পতিবার সকালে বিদ্যালয় হলরুমে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় দৈনিক অনুপমা এবং চাঁদপুর জমিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক এবং হাজী লোকমান পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মোহাম্মদ রোকনুজ্জামান রোকন। বিদ্যালয়ের সহকারী ভাইস প্রিন্সিপাল ইয়াসমিন আক্তারের সভাপতিত্বে এবং সিনিয়র শিক্ষক জাহাঙ্গীর আলম শেখের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ দারুল আরকাম শিক্ষক কল্যাণ সমিতির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং বালিয়া দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসার হেড ইনচার্জ মাওলানা মনোয়ার হোসাইন, বাংলাদেশ দারুল আরকাম শিক্ষক কল্যাণ সমিতি চাঁদপুর জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম মাহাদি, উত্তর দিগলদি জোরপুল দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা হেড ইনচার্জ মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান।
আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকে শ্রেষ্ঠতম স্থান আমি মনে করি যে শিক্ষক এবং শিক্ষিকা যারা শিক্ষা দেয় তারা হলো শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সমাজের চোখেও আল্লাহর চোখেও। সন্তানরাও ভালো হয় না, এটাও বলছেন আমাদের মনোয়ার সাহেব। জানি যে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য আমি তাদেরকে আমাদের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও ধন্যবাদ জানাই। যারা অভিভাবক আমি ওনাদেরকেও ধন্যবাদ জানাই। গার্ডিয়ানরা অত্যন্ত কষ্ট করে এই সকাল থেকে এসে কিন্তু তারা বসে আছে, আমাদের শিক্ষক শিক্ষিকারা তারাও বসে আছে। সুন্দর, এটা হলো সচেতন গার্ডিয়ানের কাজ। যাদের মধ্যে আমি এই জন্য ওই গার্ডিয়ানরা, আমি এখান থেকে একটা টাকাও আমি বাসায় নিই না। আমি এখানে কি পাই না পাই, আমাদের এখানে শিক্ষক শিক্ষিকাদের প্রতি মাসের বেতন আল্লাহ পাক আমার দ্বারা আল্লাহ পাক মিলায়, আমার দ্বারা কোনো ক্ষমতা নাই, আল্লাহ দেয়। তো আমি চেষ্টা করি যাতে আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে ইনশাআল্লাহ ভালো রাখে। আমরা কেউ কিন্তু দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে চলে যাব, আজ হোক কাল হোক, কিন্তু কেউই থাকবো না। এই ভালো কাজগুলি কিন্তু আল্লাহ পাক আমাদেরকে কবুল করবে।
হাজী লোকমান পাবলিক স্কুল এন্ড কলেজের মহিলা পরীক্ষার ফলাফল বিতরণ উপলক্ষে আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, মাওলা খাস করে আমাদের ছাত্রদেরকে, মাওলা আমাদের ছেলে সন্তানদেরকে, মাওলা যারা কামিয়াব হয়েছে, মাওলা যারা দুর্বল আছে প্রত্যেককে আরো ভালো করার তৌফিক দান করো মাওলা। মাওলা খাস করে এই স্কুলকে মাওলা দ্বীনের জন্য কবুল করে নাও মাওলা। স্কুলের প্রত্যেকটা ছেলে সন্তানকে মাওলা সুন্দরভাবে দেশ ঘরে মাওলা সুন্দরভাবে ঘুষ মুক্ত করে তাদেরকে দেশের জন্য কায়েম, তাদের জন্য, তাদেরকে দেশের জন্য মাওলা এক একজনকে এক এক এলাকার জন্য মাওলা নজরিয়া শরীফ বানিয়ে দাও মাওলা।